এই বাংলাদেশের সূচনা সেই উনিশশো বাউন্ন সালের ভাষা শহীদ, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ, উনসত্তরের গণ অভ্যুত্থান এবং সর্বশেষ দুই হাজার চব্বিশের ছাত্র জনতার আন্দোলন। এই আন্দোলনে সেই বাউন্ন থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আন্দোলনে যে সকল শহীদ হয়েছেন, যে সকল মানুষ তাদের বুকের তাজা রক্ত দিয়ে এই বাংলাদেশের গড়ার পিছনে অবদান রেখেছেন, আমরা এখন সেই সব শহীদদের স্মরণে বসে এক মিনিট নীরবতা পালন করব।
সবকিছু নতুন।
ধন্যবাদ সবাইকে। একটি নতুন দল, নতুন স্বপ্ন, নতুন যাত্রা। বাংলাদেশ সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি আজ আপনাদেরকে সামনে নিয়ে এই যাত্রা শুরু করেছে। আমরা যেরকম আজকে ইতিহাসের সাক্ষী হয়েছি, ঠিক তেমনি আপনারাও আজকের এই দিনে এই মুহূর্তে ইতিহাসের সাক্ষী হয়ে আছেন। এ পর্যায়ে আমি আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা এবং স্বাগত বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি বাংলাদেশ সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির সম্মানিত মহাসচিব প্রকৌশলী মাহবুব সুমন।
Hello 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 ঠিক।
প্রকৌশলী মাহবুব সুমন।
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাই আমার নতুন দলের নেতৃবৃন্দকে, ধন্যবাদ জানাই উপস্থিত অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুরা এবং আরো যারা উপস্থিত আছেন।
হ্যালো।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি একটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশের উপলক্ষে। তো আমরা আশা করব সবার অংশগ্রহণে প্রশ্ন উত্তরের ভেতর দিয়ে আমরা আজকে যে আত্মপ্রকাশের অনুষ্ঠানটাকে এটা স্মরণীয় করে রাখতে পারবো। তো আমি বেশি লম্বা করব না, আমি এই মুহূর্তে ছেড়ে দিব। আপনারা সবাই আপনাদের অ্যাক্টিভ পার্টিসিপেশন এবং প্রশ্ন উত্তরের মধ্যে রাখলে আমাদের মনে হয় আমাদের দিক থেকে প্রকাশিত হইতে সুবিধা হবে। Thank you.
ধন্যবাদ স্বাগত বক্তব্য দেওয়ার জন্য প্রকৌশলী মাহবুব সুমনকে। সুপ্রিয় সুধী, আপনারা এতক্ষণ অধীর আগ্রহে যে জিনিসের জন্য অপেক্ষা করছেন সেটা হলো যে একটি দলের আত্মপ্রকাশ, বাংলাদেশ সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির আত্মপ্রকাশ। এই মুহূর্তে দলের লক্ষ্য, উদ্দেশ্য এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত আলোচনার জন্য বিনীত অনুরোধ করছি বাংলাদেশ সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির সম্মানিত চেয়ারম্যান ডক্টর প্রকৌশলী বিভূতি রয়। ডক্টর প্রকৌশলী বিভূতি রয়কে আজকের এই নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
ধন্যবাদ। মহান।